হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা বিষয়, এবং আমার মনে হচ্ছে যারা FCI প্রিপারেশন নিচ্ছ, একদমই তাই খাদ্য দপ্তরে যার জন্য পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তাদের প্রত্যেককে এই ভিডিওটা দেখা উচিত। কারণ পরীক্ষার প্রশ্ন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, আজকে বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ যে পরীক্ষার প্রশ্ন কোন ধরনের হয়, কোন এক্সামকে টার্গেট করলে আমি ওই এক্সামটাও পাশ করতে পারবো, আমি FCI হয়ে যাব। প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে কেমন এসেছিল, এই সেই প্রশ্ন কিন্তু আমি তুলেও এনেছি আজকে, সেই প্রশ্ন কিন্তু তুলেও এনেছি। তো টোটাল বলতে পারো আজকে ভিডিওটা তাদের জন্য যারা FCI প্রিপারেশন নিচ্ছ, শুধুমাত্র তারাই দেখবে এই ভিডিওটা, তারাই দেখবে এই ভিডিওটা যারা FCI প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে? দেখো, FCI খাদ্য দপ্তর যে নিয়োগ, তার প্রশ্ন কেমন হয় এই বিষয়টা যাওয়ার আগে কয়েকদিন আগে একটা শর্ট নোটিশে জানানো হয়েছিল তাদের ভ্যাকেন্সি ব্যাপারটা, সেগুলো নিয়ে আমরা এই চ্যানেলে অনেক ভিডিও করে দিয়েছি, ঠিক আছে? তো এবার যে বিষয়টা দেখবো আমরা, প্রশ্ন প্যাটার্ন। কেন এই ভিডিওটা আমি করতে আছি তার কারণটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে বোঝা উচিত যে এর সিলেবাসে কি আছে এবং কোন জায়গা সিলেবাসে কোন জায়গা থেকে কী কী প্রশ্ন আসতে পারে। আমি দু হাজার তেইশেরও এক্সাম্পল নিয়ে এসেছি, দু হাজার তেইশে কেমন প্যাটার্ন ছিল সেটাও কিন্তু এনেছি এবং তেইশে আগেরও প্যাটার্ন এনেছি। দেখো কি কি আছে এবং কেমন টাইপের প্রশ্ন হয়। এই কেমন টাইপের প্রশ্ন হয় এইটা বুঝতে গেলে না সবার প্রথম তোমাকে এই জায়গাটা দেখতে হবে। এই জায়গাটা তোমরা দেখেছো আগে, আমি তবুও আমি আরেকবার বলে দিচ্ছি যে এর এক্সামে কি আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর প্রশ্ন থাকবে, ঠিক আছে, রিজনিং এর ওপর প্রশ্ন থাকবে, অ্যাপটিটিউডের ওপর প্রশ্ন থাকবে এবং জেনারেল স্টাডিজের ওপর প্রশ্ন থাকবে। এগুলো হচ্ছে বিষয়টা। তো এখানে দেখো অনেকে প্রশ্ন হয়, স্যার আমি ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমার জন্য কি এই এক্সামটা সহজ হবে? অনেকে মনে করে স্যার আমি ডাব্লিউবিসির জন্য প্রিপারেশন নিচ্ছি বা মিসলেনিয়াসের জন্য নিচ্ছি বা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছি, আমার জন্য কি এই পরীক্ষাটা ঠিকঠাক আছে? আগে সকলে দেখো, ঠিক আছে, সকলে দেখো, সবাই উত্তর পাবে। যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তারা তো আরোই ভালো করে দেখো ভিডিওটা। সবার প্রথম দেখো ইংলিশের জন্য বলছে পঁচিশটা কোশ্চেন, ঠিক আছে, পঁচিশটা মার্কস, টাইম কিন্তু তোমার ব্যাংকের মতোই কিন্তু বেঁধে দিয়েছে পনেরো মিনিট টাইম, ওকে। দেখো রিজনিং এ পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা মার্কস, পনেরো মিনিট টাইম, ওকে। দেখো অ্যাপটিটিউডে আছে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, পনেরো মিনিট টাইম, ক্লিয়ার। এবার দেখো জেনারেল স্টাডিজে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটা নাম্বার, ঠিক আছে, পনেরো মিনিট টাইম, ওকে। এই যা দেখতে পেলাম আমরা। এবার জেনারেল স্টাডিজের মধ্যে আটটা সাবজেক্ট আছে, হিস্ট্রি বলো, কনস্টিটিউশন বলো, সায়েন্স বলো, জিওগ্রাফি বলো, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, সব কিছু এর মধ্যে ঢুকে আছে। আমরা যদি দু হাজার তেইশের দু হাজার তেইশের পেপারটা দেখি, ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাবো কারেন্ট অ্যাফেয়ার্স সবার ভয় থাকে স্যার কি হবে। দু হাজার তেইশের পেপার যদি আমি দেখি তাহলে দেখতে পাবো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোট কথা পাঁচটা প্রশ্ন এসেছিল।
পাঁচটা প্রশ্ন এসেছিল। ক্লিয়ার? এই জায়গাটা বুঝতে পারলে? এই জায়গাটা বুঝতে পারলে? এবার প্রশ্ন কেমন ধরনের হয় সেটা একবার দেখে নাও, কতটা সহজ লেভেলের প্রশ্নটা হয়। যারা ভয় পাচ্ছিলে ফুড এসআইকে সরি FCI নিয়ে, ঠিক আছে, তো তাদের জন্য বলে থাকি আমি, প্রশ্ন দেখো কি লেখা আছে, what is the full form of G D P. এই লেভেলের প্রশ্ন হয়, জিডিপির ফুল ফর্ম কি, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে, ইকোনমিক্স, ঠিক আছে, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, জিডিপি ফুল ফর্ম সবাই জানে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই ধরনের প্রশ্ন হয়। আমি যদি অপর দিক থেকে দেখিয়ে, ঠিক আছে, who wrote the book An Era of Darkness, ঠিক আছে, সবাই জানে, নর্মাল প্রশ্ন, ঠিক আছে, খুব একটা কঠিন আমার মনে হচ্ছে না এই জায়গাটা দেখে। আমি যদি আবার একটা প্রশ্ন দেখি, ঠিক আছে, ঠিক আছে, এটা সরি আমি এখানে সব ইংলিশ হয়ে গেছে, ঠিক আছে, এগুলো কেটে দিই একটু, হ্যাঁ চলো। এবার দেখো হিস্ট্রি প্রশ্ন, হিস্ট্রি প্রশ্ন, হিস্ট্রি প্রশ্নটা কি বলছে, Between whom was the first battle of Panipat, প্রথম পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, কাদের মধ্যে সবাই জানে আমরা, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর আর ইব্রাহিম লোধির বিরুদ্ধে মানে সাথে, ঠিক আছে, যেখানে মানে কি হয়েছে, কে হয়েছিল, কে জয়লাভ করেছিল, সেগুলো তো আমি ক্লাসে বলে দিয়েছি। তাহলে এই লেভেলের প্রশ্ন হয়। আমি আরো এনেছি, দাঁড়াও চিন্তা করো না। আমি যে জিএসএ আরো একটা প্রশ্ন আনি, the state with smallest population in India, বলো। কিন্তু এখানে কিন্তু তো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, ব্যাংকের মতো অপশন কিন্তু পাঁচটা করে থাকছে, অপশন কিন্তু পাঁচটা করে থাকছে এবং নান অফ the above কিন্তু বেশি থাকছে, অপশন কিন্তু পাঁচটা করে থাকছে, নান অফ the above থাকছে কিন্তু, ক্লিয়ার? তো এই লেভেলের প্রশ্ন হয়, একদম মানে জলের মতো প্রশ্ন, ঠিক আছে, একটু পড়াশোনা করলে ভাই পেয়ে যাবে। এবং অনেকে জ্ঞান দিয়ে দেওয়ার জন্য কমেন্ট করবে, স্যার আপনি একবার দিয়ে দেখুন না। ভাই আমি সত্য কথাটা তুলে ধরলাম, তুমি হজম করতে পারলে না, তুমি হজম করতে পারলে না। দেখো এই প্রশ্নগুলো কি খুব কঠিন মনে হয়? যদি একটু ঠিকঠাক মতো পড়াশোনা করা যায় না, তাহলে তুমি আরামসে ক্র্যাক করতে পারবে। আমি তো বলবো ভাই আজকে থেকে প্রিপারেশন নিয়ে নাও, আজকে থেকে প্রিপারেশন নিয়ে নাও, ঠিক আছে। আমি ইংলিশ দেখাই তোমাদেরকে, ইংলিশ, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথ, ম্যাথের এই ধরনের প্রশ্ন আসে। এটা কিন্তু সব প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত প্রশ্ন আমার বানানো নয়, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। এই প্রশ্নটাই এসেছে, এই প্রশ্নটাই এসেছে প্রিভিয়াস ইয়ারে। ইংলিশটা যদি দেখাই আমি তোমাদেরকে, ইংলিশটা দেখো, এটা একটা ম্যাথের একটা প্রশ্ন, ঠিক আছে, এটাও ম্যাথের একটা প্রশ্ন। ইংলিশ কোথায় গেল গো? ইংলিশ, এই যে ইংলিশ দেখো, এটা প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, এটা প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, এই লেভেলের প্রশ্ন হয়। অতএব যারা ভয় পাচ্ছিলে যে কোন লেভেলের প্রশ্ন হয়, আমি বলছি প্রশ্ন খুব একটা কঠিন হয় না বা মডারেটও হয় না, ইজি টাইপেরই প্রশ্ন হয়, ঠিক আছে, ইজি টাইপেরই প্রশ্ন হয়, ঠিক আছে। যারা গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ তারা আরামসে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, কিন্তু কোয়ালিফিকেশন অবশ্যই ডিপেন্ড করবে, ঠিক আছে। অপর দিক থেকে অপর দিক থেকে আমি যদি বলি তোমাদেরকে, যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ, এসএসসি, ঠিক আছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করো। যারা মিসলেনিয়াসে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে। যারা ডাব্লিউবিসিএস এ প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে, আমি বলে দিলাম। যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছ তারাও কিন্তু অ্যাপ্লাই করো, কারণ এখানে জিএসটা আছে, ওখানেও জিএসটা থাকে না অতটা। ক্লিয়ার? এইটা কিন্তু পার্থক্য। আমি যদি প্রশ্নটা তোমাকে আরো একটু যদি দেখাই অ্যানালাইসিস করে, ঠিক আছে, আমি আর একটা যে সিলেবাসটা দেখাই, সিলেবাসে অনেক কিছুই আছে, কিন্তু দেখো এইটা হচ্ছে পুরো রিজনিং এর সিলেবাস, ঠিক আছে, জিআইএস সিলেবাস দেখে রাখো, জিআইএস সিলেবাসে এগুলো আছে, ফুড এসআই FCI এর ক্ষেত্রে জিআইএস সিলেবাস এগুলো আছে, কিন্তু এই যে মেশিন ইনপুট আউটপুট, ঠিক আছে, এটা কিন্তু আসেনি প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারে থেকে প্রশ্ন আসেনি, ঠিক আছে না। আর আমি দেখছিলাম কি বলে আর একটা দেখছিলাম, আচ্ছা র্যাঙ্কিং, অর্ডার র্যাঙ্কিং, এখান থেকেও কিন্তু খুব একটা প্রশ্ন দেখা যায়নি, সিলেবাস আছে কিন্তু পড়ে যেতে হবে ভাই, সিলেবাস যখন আছে পড়ে যেতে হবে। এগুলো সাধারণত ব্যাংকিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাই, এগুলো সাধারণত ব্যাংকিং এর ক্ষেত্রে আমরা দেখতে পাই, কিন্তু সিলেবাস কিন্তু ভীষণ সহজ, একটু যদি ঠিকঠাক মতো পড়াশোনা করো তুমি কিন্তু পাশ করে যাবে। আবার বলছি, ঠিকঠাক মতো পড়াশোনা করলে পাশ করে যাবে। তোমরা যারা, ঠিক আছে, FCI প্রিপারেশন সম্পূর্ণ ফ্রি ব্যাচ চাও তারা কমেন্ট করে জানিও, আমরা তোমাদের ফ্রি ব্যাচ দেবো। অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আমি ঘোষণা করলাম যে স্যার আমার ফ্রি ব্যাচ চাই, যারা কমেন্ট করবে তারা সকলে পেয়ে যাবে, ঠিক আছে। আর যেদিন ফ্রি ব্যাচে অফার আনবো সেদিন এবং তার আগের দিন থেকে আমরা ইউটিউবে শর্ট ভিডিও করে জানিয়ে দেবো যে অমুক দিন অমুক টাইমে ফ্রি মানে ব্যাচ আসছে FCI, ঠিক আছে। যদি বেশি কমেন্ট আসে তবে, ঠিক আছে, কারণ অল্প কমেন্ট আসবে, আমি একটা পুরো ফ্যাকাল্টি টিমকে তোমাদের জন্য দিয়ে দেবো, ঠিক আছে, একটা খরচা সাপেক্ষ ব্যাপার থেকে। কিন্তু যখন ফ্রি দেবো বলেছি তখন ফ্রি দেবো, বেস্ট কোয়ালিটির সাথে ফ্রি দেবো, এবং যদি সেটা একটা হিউজ স্টুডেন্ট ক্লাস করতে চাই তবে ফ্রি দেবো, ঠিক আছে। আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম, কমেন্ট করো, ঠিক আছে। এবার দেখো যে বিষয়টা আমরা দেখবো এখানে, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ইংলিশে, এই সিলেবাসটা হচ্ছে ইংলিশে। দেখো তুমি খুব ভালো করে দেখো, তুমি ডাব্লিউবিসিতে এগুলোই পড়ো, তুমি গ্রুপ ডিতে এগুলোই পড়ো, তুমি মিসলেনিয়াসে এগুলোই পড়ো, এ সরি ভুল বলছি আমি, কি বলে ওই ওই এক্সামটা যেটা ভুলে গেলাম গো, এসএসসির জন্য, ঠিক আছে, এগুলোই পড়ো। তো ভাই যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ, ব্যাংকের প্রিপারেশন নিচ্ছ, হ্যাঁ জিএসটা এখানে পড়তে হবে, ঠিক আছে, জিএসটা ব্যাংকের যেমন থাকে না, এখানে জিএসটা ইম্পর্টেন্ট, তো এটাও কিন্তু পড়তে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স পাঁচ সাতটা বেশি প্রশ্ন তো আসেই না, পাঁচ সাতটা প্রশ্ন আসে না। অতএব ভালোভাবে প্রিপারেশন নাও এবং আজকে থেকেই পড়াশোনা স্টার্ট করে দাও। যখনই ফর্ম ফিল আপ স্টার্ট হবে সবার প্রথম আমরা এই চ্যানেলে তোমাদের সামনে তুলে ধরবো যে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং জানিয়েও দেবো সেটা, ঠিক আছে? এইটুকুই আপডেট। সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যদি ফ্রি ব্যাচ চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা ফ্রি ব্যাচ দিয়ে দেবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।